দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। বিভিন্ন জেলায় একটু ঘুরতে গেছিলাম বিভিন্ন কাজে, অনেকদিন আপনার সাথে কথা হয়নি। দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকে সম্পা কাঠারী চালের বাজার কী ছিল। দর্শক আমার সামনে যে চালটা দেখতেছেন এটা 2295 টাকা, সম্পা কাঠারী 2295 টাকা দিনাজপুরের রেট। লোড হচ্ছে শুধু লোড, বাকি গাড়ি ভাড়া আপনাদের নিজ নিজ, আমরা শুধু বস্তা দিয়ে লোড করে দিতে পারবো। 2295, 37.5 কেজিতে এক মণ, 2295 হলে 37.5 কেজিতে এক মণ। বর্তমান সম্পা কাঠারি 61 টাকা 48 পয়সা কেজি পড়ে, 61 টাকা 48 টাকা 48 পয়সা কেজি পড়ে। 25 কেজির দাম পড়ে 1537 টাকা। এর মধ্যে বস্তা আছে, স্যান্ড আছে, লেবার আছে, যোগ হবে এগুলো। হ্যাঁ, 16 টাকা বস্তা, স্যান্ড 6 টাকা, লেবার 6 টাকা, স্যান্ড 4 টাকা, এই টাকাটা যোগ হবে। আপনারা দেখছেন সম্পা কাঠারি চালটি দিনাজপুর থেকে। চাল লাগলে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে নিয়মিত আপডেটগুলো পাবেন ইনশাআল্লাহ, অচিরে নিয়মিত আপডেট পাবেন। আসসালামু আলাইকুম।